নমস্কার, সমস্ত তুলা রাশি এবং তুলা লগ্নের মানুষকে আমার প্রণাম। দীর্ঘ 12 বছর পর দেবগুরু বৃহস্পতি তুলা রাশির কর্মস্থানে তুঙ্গ অবস্থায় থাকবে। 12 বছর লেগে গেল বৃহস্পতি আসতে কর্কট রাশিতে উচ্চ অবস্থা। দেখুন, ডেলি ডেলি বৃহস্পতি কর্কট রাশিতে আসে না, কারণ কর্কট রাশিতে এমন একটা রাশি যেটা তুলা রাশির কর্মস্থান, কেরিয়ারের জায়গা, ব্যবসার সুখের জায়গা, এটা সেভেন্থের ফোর। সেইখানে বৃহস্পতি উচ্চ অবস্থায় থাকবে, তুঙ্গ হয়ে যাবে। তাহলে তুলা রাশির জীবনে কর্মের একটা তো বিরাট পজিটিভ চেঞ্জেস আসছে। তুলা লগ্নের সব থেকে ভালো এটা, রাশিরও ভালো। তো বৃহস্পতির এই যে 18ই অক্টোবর আসবে এবং সেখানে তুঙ্গ অবস্থায় তুলা রাশির কর্মঘরে কেরিয়ারের জায়গাটাকে বিরাট বিরাট পজিটিভ রেজাল্ট দিতে আসবে। এবার কি পজিটিভ রেজাল্ট কি নেগেটিভ, কারণ বৃহস্পতির আবার তিনটে দৃষ্টি যেটা ভীষণ শুভ, মানে অমৃত দৃষ্টি বলা হয় বৃহস্পতির দৃষ্টি, সেটা তুলা রাশির অর্থ ঘরে পড়বে, একটা 6 নম্বর ঘরে পড়বে, একটা 4 নম্বর ঘরে পড়বে। 4 নম্বর হচ্ছে সুখের ঘর, প্রপার্টির ঘর, যানবাহনের ঘর। সেখানে প্রপার্টি রিলেটেড যদি আপনার কিছু সমস্যা থেকে থাকে, প্রপার্টি রিলেটেড কেস চলছে ধরুন, সমস্যা মিটে যাবে। 2, যদি প্রপার্টি আপনি ফ্ল্যাটে ইনভেস্ট করে রেখেছেন, প্রমোটার হ্যান্ড ওভার করছে না, তো সেখানেও কিন্তু প্রসেসিং এর সমস্যা হচ্ছে, তো সেখানেও আপনার প্রবলেমগুলো ঠিক হয়ে যাবে প্রপার্টি ইনভেস্ট বা কেনার জন্য। এছাড়াও আপনার 6 নম্বর ঘরে যেখানে শনি মহারাজ বসে আছে, বৃহস্পতি দৃষ্টি শনির ওপর পড়বে। গ্রহরাজ বিরাট একটা চ্যালেঞ্জ এনে দিচ্ছিল তুলা রাশির। তুলা রাশির জীবনেও বিরাট একটা কিছু নিয়ে যে কিছুদিন সংঘর্ষ, কষ্ট, স্ট্রাগল, বিশেষ করে তুলা রাশির রোগ আর লোন, ঋণ, এই জায়গাটা খুব নেগেটিভ ছিল। বারবার হঠাৎ করে কথা না ব্যর্থ নিয়ে আপনার ব্যবসার জন্য লোন হয়ে যাচ্ছে, আপনার পাওনাদারদের টাকা আটকে যাচ্ছিল, রোলিং হচ্ছিল না টাকা, ব্যবসার একটা বিরাট নেগেটিভ যোগ তৈরি হচ্ছিল তুলা রাশি, কারণ শনি বসেছে তার উপরে বক্রি। তো এইবার বৃহস্পতি দেব, দেবগুরু বৃহস্পতি শনিদেবকে বলবে তুমি শান্ত হও, কারণ শনি একমাত্র বৃহস্পতির দৃষ্টিতে অত্যন্ত পিসফুল, শান্ত হয়ে যায়। মঙ্গল রাহুর দৃষ্টিতে খেপে যায় আরো। তাহলে রোগ, ঋণ, শত্রু, কোর্ট কেস, মামলা, মকদ্দমা, এই যে ব্যাপারগুলো তুলা রাশির জীবনে যদি এসে থাকে, যাদের এসেছিল তো অবশ্যই কিছু মানুষের, তাদের জীবনে এইবার শান্তি স্বস্তির পালা, এইবার তাদের জীবনে ধীরে ধীরে ভালো সময় আসছে, মানসিক শান্তি, মনের জোর এবার পাবে, দীর্ঘ নিঃশ্বাস এটা পড়বে তাদের যে হ্যাঁ এবার এটা ভালো হচ্ছে। বৃহস্পতির দৃষ্টি 6 নম্বর ঘরে, রোগ থেকে মুক্তি পাচ্ছে, ঋণ লোনের জর্জরিত হচ্ছিল যারা লোনের পর লোন, একটা ক্রেডিট কার্ড একটা লোন নিচ্ছে সেটাকে ঠিক করার জন্য আর একটা লোন হয়ে যাচ্ছে। তো সেখানে বৃহস্পতি প্রচন্ড শুভ ফল দেবে 18ই অক্টোবরের পর। কর্মের কেরিয়ারের জায়গায় তুলা রাশির যারা চাকরি পাচ্ছিল না, বাড়িতে বসেছিল, চাকরির জন্য চেষ্টা করছিল, এবার 100% চাকরি পাবে। কর্মঘরে বৃহস্পতি তুঙ্গে, সর্বোচ্চ শক্তি পেয়ে যায় এই কর্কট রাশিতে বৃহস্পতি। সেখানে তুলা রাশির তৃতীয় ষষ্ঠপতি কর্মে আসছে, অর্থাৎ কর্মের একটা বিরাট পজিটিভ, সঙ্গে অর্থের জায়গাটা, কারণ বৃহস্পতির যে পঞ্চম দৃষ্টি সেটা অর্থ ঘরে আর্থিকভাবে পড়ছে, মানে আপনার বৃশ্চিক রাশিতে পড়ছে। তাহলে অর্থের যে সমস্যাগুলো তুলা রাশির বর্তমান দিনে বিগত দিনে চলছিল, যে টাকা পয়সার লেনদেন, টাকা হাতে থাকছে না, ইনকাম করছি চলে যাচ্ছে, বাঁচছে না, খরচ হয়ে যাচ্ছে, আয়ের থেকে ব্যয় বেশি, পাওনাদারদের সমস্যা, ব্যবসার সমস্যা, তো টাকার সমস্যাটা এবার বৃহস্পতি ঠিক করবে দ্বিতীয় ঘরে দৃষ্টি দিয়ে। অর্থাৎ বৃহস্পতির পঞ্চম দৃষ্টি অর্থ ঘরে এবং পরিবারে। দেখুন, পরিবারকে নিয়েও একটা সমস্যা তুলা রাশি চলছে। তো বৃহস্পতি কি করে, দ্বিতীয় ঘরে যখন দৃষ্টি দেয়, সে পরিবারকে এক ছাদের তলায় আনার চেষ্টা করে। আপনার ফ্যামিলিতে যে সমস্যা চলছিল, মাকে নিয়েই যে সমস্যা, এটা কিন্তু এবার আস্তে আস্তে ঠিক হওয়ার সময়, কারণ টাইম আপনার ফেভারে আসছে, বৃহস্পতি তুঙ্গ হচ্ছে। হ্যাঁ, যদিও বেশি দিনের জন্য না, এখানে বৃহস্পতি আবার আপনার ভাগ্যস্থানে চলে যাবে, আবার ফিরে আসবে, এইভাবে আপস অ্যান্ড ডাউনস থাকবে। কিন্তু যতদিন থাকছে এই যে শনি বক্রী, সেখানে জায়গাটাকে ঘায়ের ওপর মলম দেবে, ওষুধ দেবে এখন বৃহস্পতি, সেটা সব থেকে বেশি কর্মের জায়গা। ব্যবসা, সেভেন্থের ফোর্থ হাউস, অর্থাৎ এটা যে আমরা বিজনেস করি তার সুখের ঘর, জীবন সাথীর সুখের ঘর এটা, অর্থাৎ আপনার পার্টনারশিপ, যা ম্যারিড লাইফে বিরাট সমস্যা চলছিল যাদের, কথায় কথায় ছোট ছোট কথায় রাগ হয়ে যাচ্ছিল, খিটখিটে মেজাজ বলে না, একদম জীবন সাথী খিটখিটে মেজাজ, মানে কোনো কথা শুনতে ভাল লাগছে না, কিছু করতে ভাল লাগছে না, মানসিক ডিপ্রেস জায়গায় চলে এসেছিল তুলা রাশি, সেই জায়গাটাও ঠিক করবে। কারণ আপনার মেন্টাল পিসের জায়গা, যেটা আমরা গৃহস্থ সুখ বলি, ডোমেস্টিক হ্যাপিনেস বলি, সেখানে দৃষ্টি দেবে বৃহস্পতি। এটা বৃহস্পতির দৃষ্টি অমৃত দৃষ্টি। তাহলে পরিবারের যদি ঝামেলা থেকে থাকে, জীবন সাথীকে নিয়ে যদি ঝামেলা থেকে থাকে, প্রেমের জায়গা যদি খুব খারাপ হয়ে থাকে, বারবার ব্রেকআপ হচ্ছিল, প্রেম ঠিক ছিল না, তো জীবন হয়তো ছোট ইগোর কথায় সে আপনাকে ফোনই করছে না, মেসেজ করছে না, ব্লক করে দিয়েছে আপনাকে, টিনেজারদের, এরকম পরিস্থিতিতে বৃহস্পতি 18ই অক্টোবরের পর কিন্তু তুলা রাশির জন্য একটা বরদান আশীর্বাদ নিয়ে আসছে। এবং কর্মঘরে বৃহস্পতি দেখুন, এমনি বৃহস্পতি জ্ঞান পাণ্ডিত্য শিক্ষা, শিক্ষকের কারক হচ্ছে এই বৃহস্পতি। তাহলে শিক্ষকরা যারা টিচিং প্রফেশনে আছে তাদের জন্য একটা বিরাট নেগেটিভ জায়গা তৈরি করেছিল বৃহস্পতি। শিক্ষকদের চাকরি চলে যাওয়া, তাদের আবার পরীক্ষা দেওয়া, এই যে ব্যাপারগুলো আমরা বিগত দিনে দেখতে পেয়েছি, এটা হয়তো আর ভারতবর্ষ কেন পৃথিবীর ইতিহাসেও জটিল একটা ব্যাপার, জটিল সমস্যার ব্যাপার। সেই জায়গাগুলো থেকেও বৃহস্পতি বা তুঙ্গ কর্কট রাশিতে সকলের জীবনে, বিশেষ করে তুলা রাশির জীবনে তো কর্মের জায়গাটাকে একদম স্টেবল করতে আসছে। রাশির তিনটে নক্ষত্র আছে, চিত্রা, সোয়াতি আর বিশাখা। চিত্রা মঙ্গলের নক্ষত্র, রাক্ষসগণ। এটা একটা বিরাট চেঞ্জেস আসবে। সোয়াতির রাক্ষসগণ নয়, এটা দেবগণ, কিন্তু এটা রাহুর নক্ষত্র। আমরা ভাবতেই পারি স্বাতী নক্ষত্র রাহুর নক্ষত্র, বাবা ডেঞ্জারাস। কিন্তু একটা কথা বলে রাখি, এই জ্যোতিষশাস্ত্রে রাহুর এই যে স্বাতী নক্ষত্র, এখানে এমন কিছু যোগ তৈরি করে দেয়, রাহু যদি ভালো থাকে কয়েক কোটি টাকার মালিক দেখা যায়। 90% মানুষের চার্টে স্বাতী নক্ষত্ররা জীবনে প্রচুর, জীবনের শেষের দিকে অপার ধন দৌলত কামাতে পারে যদি তাদের রাহুর রেমিডি করতে পারে। রাহুকে দেখতে হবে, শুধু রাহুকে দেখুন, আর কাউকে দেখার দরকার নেই। স্বাতী নক্ষত্র বিরাট পজিটিভ। তো বিশাখা বৃহস্পতি নক্ষত্র, কিন্তু দেখুন স্বাতী নক্ষত্র সেটা কি? সেটা রাহু নক্ষত্র দেবগণ। এবার বিশাখা নক্ষত্র বৃহস্পতি নক্ষত্র, কিন্তু এটা রাক্ষসগণের মধ্যে। এরও বিরাট পজিটিভ রেজাল্ট দেবে বিশাখা নক্ষত্র, কারণ আপনার তো বৃহস্পতি মালিক, সেই বৃহস্পতি তুঙ্গে হচ্ছে, অটোমেটিক আপনার জীবনে প্রভাব সব থেকে বেশি পাবেন আপনি বিশাখা নক্ষত্র হলে। কারণ বৃহস্পতির এই যে পরিবর্তন, কারণ নক্ষত্রের প্রভাব সব থেকে বেশি পড়ে আমাদের জীবন। তাই নক্ষত্র প্রতি যেখানে কর্মস্থানে যাচ্ছে সেটা একটা বিরাট বিরাট পজিটিভ যোগ তৈরি করে দেয় এটা। এবং আপনার দ্বিতীয়ের ভাগ্যস্থানে, অর্থের ভাগ্যস্থানে যাচ্ছে বৃহস্পতি দেবগুরু, তাহলে অর্থর যে ভাগ্যের টানা পোড়ান, টাকা পয়সা টানাটানি, ধার দেনা, এই যে ব্যাপারগুলো, পরিবারের সমস্যা ঝামেলা, বিশাখা নক্ষত্রেরও বিরাট একটা ভালো সময় আসছে। এবার দেখুন কয়েক কোটি তো তুলা রাশি তুলা লগ্নের মানুষ আছে, সবার জন্মছক আলাদা, সবার জীবনে একরকম প্রভাব ফেলবে না, কারো কারো জীবনে খারাপও হতে পারে, খারাপ এবার তার জন্মছক ডিপেন্ড করবে। কারণ দেখুন গ্রহরা যখন আপনার জন্মের সময় যদি আমি একটা স্ক্রিনশট নিই এই ইউনিভার্সের, তাহলে আপনার জন্মছক হয়ে গেল। আর গ্রহগুলো একদম ফিক্সড আপনার জন্মের সময়।
এবার গ্রহগুলো তো কোনো সময় স্থির থাকে না, কন্টিনিউ তো ঘুরতে থাকে, কোনো কোনো সময় ভালো জায়গায় আসছে, কোনো কোনো সময় খারাপ জায়গায় আসছে। তাই দেখুন, এই যে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি, যখন আপনার যে ভাবের অর্থাৎ চতুর্থ ঘর আপনার চতুর্থের সপ্তমে যাচ্ছে, তাহলে মায়ের হেলথের জায়গাটা নেগেটিভ তৈরি করবে, কিন্তু মায়ের মারক স্থানে যাচ্ছে। হ্যাঁ, সেরকম পঞ্চমের ষষ্ঠ স্থানে যাচ্ছে, সন্তানের এডুকেশনের জায়গাটা চ্যালেঞ্জ তৈরি করছে। কিন্তু তাহলে যে ভাব থেকে এই গ্রহগুলো নেগেটিভে যাচ্ছে তার কিন্তু নেগেটিভ ফল দেবে। কারণ গ্রহ এই যে দশমে যাচ্ছে মানে এটা নয় যে সব ভাবের ভালো দেবে, জীবনের সব সেক্টরে ভালো হবে এটা ভাববেন না, এটা সম্পূর্ণ ভুল। অর্থের জায়গা থেকে খুব ভালো করছে। এবার তৃতীয় থার্ড হাউসের অষ্টমে যাচ্ছে, তাহলে ছোট ভাই বোনের বিরাট নেগেটিভ যোগ, এই সময় প্রতিবেশীর সঙ্গে ঝামেলা হতে পারে। আবার দেখুন, যারা মার্কেটিং লাইনে, মিডিয়া, সোশ্যাল মিডিয়া, কমিউনিকেশনের জায়গাটা বিরাট চ্যালেঞ্জ এনে দেবে এই সময় ধনু রাশি ধনু লগ্ন, এই তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে। কারণ থার্ড হাউস আপনার ধনু রাশি, ধনু রাশির অষ্টমে যাচ্ছে বৃহস্পতি। প্রত্যেকটা লাইফের সেক্টরে প্রত্যেকটা ভাবে যে ভাব থেকে ভালোভাবে যাবে সেটা বিরাট পজিটিভ গেন দেবে আপনার। যেমন খরচের একাদশে যাচ্ছে, তারপরে অর্থ ঘরের দৃষ্টি, তার মানে কি খরচ কমাবে, আর্থিক স্থিতি ঠিক করবে তুলা রাশি, এটা একদম নিশ্চিত হয় বলা যায়। আবার ভাগ্যের সেকেন্ড হাউসে যাচ্ছে, কর্মঘর, সেটাও ভালো। সপ্তমের চতুর্থ ঘরে যাচ্ছে, সেটাও ভালো। তাহলে এই যে দশম, সেটা আপনার ফোর্থের যে চতুর্থ ঘর তার সপ্তম ঘর, তো সেটা ঘর বাড়ি প্রপার্টির জন্য ভালো হলেও কিন্তু মায়ের হেলথের জায়গাটা নেগেটিভ, কারণ মায়ের জায়গা থেকে সে মারক স্থানে যাচ্ছে, সপ্তম ঘর মারক, বাধার সৃষ্টি করে, সে মারার চেষ্টা করবে আপনাকে, তাহলে আপনাকে সেখান থেকে বাঁচতে হবে। কিন্তু গ্রহটাকে দেবগুরু, তাই দেবতাদের গুরু, সে আপনার ক্ষতি চায়, ক্ষতি কোনো সময় চায় না দেব। এবার বিপদ তো বলে আসে না, তারপরে সেই দেবগুরুকে হচ্ছে উচ্চ অবস্থায়, সর্বোচ্চ শক্তি নিয়ে তুঙ্গ অবস্থায়, এটা ঠিক 12 বছর আগে আপনার জীবনে এসেছে। সেই 12 বছর ভাবুন, আগে 12 বছর আগে এই 2025 থেকে 12 বছর বাদ দিন, মানে 2013 সাল, 2013 সালে আপনার কেমন ছিল মনে করে দেখুন, তখনও বৃহস্পতি এই ঘরে ছিল। হ্যাঁ, কিছু চেঞ্জেস তখন আপনার আলাদা গ্রহের দশা ছিল, আলাদা নক্ষত্র দশা ছিল, নক্ষত্রের প্রতি আলাদা ছিল, শনি তখন অন্য ঘরে ছিল, তো এরও প্রভাব থাকে, থাকে না তা না। যাই হোক, তুলা রাশির জীবনে পজিটিভ কর্মের জায়গাটা পজিটিভ আসছে, এটা নিশ্চিত। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।